আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে যশোর বোর্ডের একটি গুরুত্বপূর্ণ MCQ আলোচনা করব। দেখেন, এই যে একটা ডিজিটাল বিদ্যুৎ সিগন্যাল, এই সিগন্যালটির সাংখ্যিক মান কত, মানে এই যে সিগন্যাল, এই সিগন্যালের কারেক্ট সঠিক মান কোনটি, এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আমরা জানি যে এই যে কোশ্চেনটা, এই কোশ্চেনটা মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন, যে কোনো বোর্ডে এটা আসতে পারে। এখন দেখেন, আমরা এটা আজকে একটা কারেকশন করব এবং আমি আজকে তোমাদের এই ডিজিটালের এই অ্যান্সারটা আলোচনা করার পরে তোমাদের একটা উদ্দীপকের আলোকে একটা নিজেদের করতে দেব। দেখেন, আমরা এই জায়গায় একটু বিষয় জানি, যদি কোনো সিগন্যাল হাই থাকে, উপরেরটা যদি থাকে তাহলে এটাকে হাই বলে, কি বলে? হাই। হাই কোনো মানকে অন দ্বারা রিপ্রেজেন্ট করে, লো হচ্ছে জিরো। যদি এইভাবে থাকে তাহলে এটাকে লো জিরো হিসেবে কাউন্টেবল হবে। তাহলে দেখেন তো, এই যে এই চিহ্নটা, এটা কি আছে? লো। লো থাকলে কি হবে? জিরো হবে। আমরা এটা একটা মান বসিয়ে দেখব যে এই চারটা অপশনের মধ্যে কোনটি সঠিক। তাহলে আমরা এটি বুঝি, যদি লো হয়, যদি নিচ দিকে হয় জিরো, হাই থাকলে ওয়ান। তাহলে দেখেন এই জায়গায় কত বসাইলাম? জিরো বসাইলাম, যেহেতু হাই আছে ওয়ান। দেখেন এই যে দুইটা কি দেওয়া আছে, এই জায়গা একটু দশমিকের মতো মোটা গাঢ় করে দিয়ে আছে, এইটা আর এইটা। তাহলে এইটা দ্বারা বোঝায় যে এই লেখাটা কয়টি অংশ আছে? দুইটি অংশ। দেখেন এই যে এই অংশটা দুইটি অংশ ওই জায়গা, তাহলে জায়গা শূন্য হবে কয়টি? জিরো হবে দুইটি। লো থাকলে জিরো, হাই থাকলে ওয়ান। এখন যেহেতু এটাকে দুটি অংশে বিভক্ত, দুটি হলে কি হবে? এইটার জন্য হাই ওয়ান, এইটার জন্য ওয়ান হাই। তারপর আছে কি, এটা আছে লো, এটা আছে হাই, এটা আছে লো। দেখেন যদি এইটা এই ধরনের কোনো কোশ্চেন থাকে যে এই জায়গা কি আছে একটু মোটা গাঢ় করে দেওয়া থাকে পুটলি দশমিকের মতো, তাহলে যা বুঝতে হবে এটি দুটি অংশে বিভক্তি। কয়টি অংশে বিভক্তি? দুটি অংশে বিভক্তি। তাহলে দেখেন আমাদের এই অপশন থেকে মানটি দাঁড়ায়, অ্যান্সারটা কোনটি আসে? যে 0 1 0 0 1 1 0 1 0। তাহলে এই চারটি অপশনের মধ্যে আমাদের অপশন ঘ নাম্বারটা মিলে যাচ্ছে। এখন তোমরা যদি এটি বুঝে থাকো তাহলে আমি তোমাদেরকে একটি করতে দিব, তোমরা কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি দিয়ে দিবে। তাহলে আমি দেখব যে এই এমসিকিউটা দেখে কে কে অ্যান্সারটি করতে পারে। তাহলে এটির মান কত? দেখেন 2 নম্বর এই ডিজিটাল সাংখ্যিকের মানটা, এটির মান তোমরা সবাই কমেন্টে দিয়ে দাও। আজকের মতো এখানে শেষ করছি।